হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ছোট্ট একটা ভিডিও যেখানে আমি দেখাবো একেবারে পানির দামে এই যে শাড়ি পরে আছে পিওর সিল্ক কাতান শাড়ি, 100% পিওর সিল্ক কাতানের শাড়িগুলো একেবারে পুরো পাক্কা পানির দামে পাবেন। আমি একটু দূরে যাই, শাড়িটা একটু দেখে নেন। যেভাবেই পরবেন আপু একদম ভাজে ভাজে ভালোবাসা যাকে বলে, একদম পাক্কা ভাজে ভাজে ভালোবাসা। 100% মানে 100% স্লিম লুকের একটা শাড়ি, যেভাবে সেট করবেন শাড়ি একেবারে পাক্কা সেভাবে করে সেট হয়ে থাকবে। যেই কালারটি আমি পরে আছি এটা তো ভীষণ সুন্দর। লেমন টোনটা তো আপু এখনকার সময় খুবই ক্লাসি অ্যান্ড ট্রেন্ডি একটা কালার। পিন আপ করেও যদি আপনারা কেউ পরতে চান, পিন আপ করে পরলেও ভীষণ মানে ভীষণ রকম ভালো লাগবে। আর বাদ বাকি যে যে কালারগুলো থাকবে একসঙ্গে আগে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে কালারটা ওয়াইনের, এত চমৎকার, এত চমৎকার, এত চমৎকার একটা টোন, ভীষণ সুন্দর। খানিকটা চিকন পাড় যাদের পছন্দ তাদের জন্য কাজগুলো খুবই ডিটেইলে করা থাকবে। এটা একটা কালার যাবে, আরেকটা কালার যেটা যাচ্ছে ইয়াস ম্যাজেন্টা। ম্যাজেন্টার ভীষণ প্রিটি, ভীষণ ক্লাসি একটা টোন। দেন এই যে যেই কালারটা আমি পরে আছি লেমন টোনটা, আপু জাস্ট দেখেন না, একেবারে হাতের মুঠোয় যাকে বলে পাক্কা হাতের মুঠোয় চলে আসবে। এবং হ্যাঁ, আপনাদেরকে এই শাড়িগুলো একেবারে পুরো পানির দাম যাকে বলে, একদমই পানির দাম ধরে এই শাড়ি দিয়ে দেওয়া হবে। যারা যারা নেবেন তাদেরকে অ্যাডভান্স অভিনন্দন। আসুন বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। প্রথম যে কালারটা দেখিয়ে দিচ্ছি, ইয়াস ওয়াইন টোনটাই আগে দেখাচ্ছি। না, ওয়াইন বলতে ম্যাজেন্টার ওয়াইন ঘেঁষা যেই টোনটা না, একদমই সেই টোন, খানিকটা আলতা আলতা কালার। পুরা শাড়িতে বুটা কাজ করা থাকছে, একদম পেটানো বুটা মিনাকারি করা থাকছে। আঁচলটা যদি দেখিয়ে দেয়, এত ডিটেইল আপু কাজটা করা থাকছে, একদম মন ভালো হয়ে যাওয়ার মতো সুন্দর। হ্যাঁ, আর পাড়ের ফিনিশিংটা যদি দেখিয়ে দেয়, পাড়ের ফিনিশিংটা দেখুন না, দারুণ দারুণ। হ্যাঁ, আর পুরো শাড়িতে পেটানো জরির কাজ করা এবং মিনাকারি কাজ করা। যারা কাতান পরলে ফুলে থাকবে কিনা টেনশনে থাকেন, তারা জাস্ট চোখ বন্ধ করে এটা নেবেন। এবং আরেকটা বিষয়, পুরো শাড়িতে কাজ করা, পুরো শাড়িতে কাজ করা, কিন্তু কাজগুলো অনেকের হয় না যে ইচিং হয়, কুটকুট কুটকুট করে, একদম সেই পসিবিলিটি 1% মানে 1%ও নাই। ফিনিশিংটা দেখুন না, দারুণ মানে দারুণ রকম ফিনিশিং। বডিতে শুধু ধরবেন, এই যে ধরতে না ধরতেই শাড়ি অটোমেটিক আপনার বডিতে সেট। বাই the by, যেই মালাটি পরে আছি একদম সুন্দর এলিগ্যান্ট ক্লাসি গর্জিয়াস শেল পার্লের এই মালাটাও কিন্তু এই শাড়ির সঙ্গে চাইলে আপনি নিয়ে নিতে পারেন, সবগুলো কালারের সাথেই পরতে পারবেন। এই হচ্ছে শাড়িটার লুক। পিন আপ করে পরেন কিংবা ছেড়ে পরেন, যেভাবেই পরেন সবভাবেই পারফেক্ট। কুচিটা যদি বলি, দেখেন না এত সুন্দর হয়ে সেট হয়ে থাকবে, একদম স্ট্রেট লুক। হ্যাঁ, যেভাবে রাখবেন কুচি পাক্কা সেভাবেই সেট। কুচির সেট নিয়ে আপনাকে একটা সেকেন্ড, একটা সেকেন্ড মানে একটা সেকেন্ডও ভাবতে হবে না। তারপর দেখিয়ে দিচ্ছি ব্লাউজ পিসটা। এত বড় কাপড় শুধুমাত্র ব্লাউজের জন্য দেয়া থাকছে এবং অবশ্যই কাজ করা থাকছে। কিসের মধ্যে থাকছেন? 100% পিওর সিল্কের মধ্যে, পুরো পানির দামে। ভালো লাগলে একটা স্ক্রিনশট হয়ে যাক। ওকে, আসুন প্রত্যেকটা শাড়ির সাথে আমরা কোড অ্যাড করে দিই, যেন আপনারা স্ক্রিনশট নিলে আমাদের অ্যাডমিন প্যানেল থেকে দেখে বুঝতে পারে যে আপনারা কোন শাড়িটি চাইছেন। আপনাদের এবং আমাদের সবার সুবিধার জন্যই হচ্ছে যে কোড নাম্বারটা অ্যাড করে দিই আমরা। আমি যে কালারটি পরে আছি, ইয়াস, লেমন কালারটা কি যে সুন্দর। যারা একটু ভাইব্রেন্ট পছন্দ করেন তাদের জন্য এই লেমন কালারটা খুবই এক্সিলেন্ট হবে। পুরো শাড়ি জুড়ে এত চমৎকার করে পেটানো কাজ করা আছে, কাজটা দেখলে আপনার পুরো দিল খুশ, মন ভালো হয়ে যাবে। আর পুরো বলেছি না পানির দাম, একদম পুরো পানির দাম ধরে আজকে শাড়ি দিয়ে দেওয়া হচ্ছে। এই শাড়িগুলো যেখানেই যান আপু, মিনিমামও যদি বাজেট ফ্রেন্ডলি প্রাইসও সেল করা হয় তাতে চারের নিচে কিন্তু এই শাড়ি হয় না। আমাদের সেলিং প্রাইস 3000 প্লাস ছিল, কিন্তু আমরা এগুলো আজকে আমাদের লস প্রাইস ধরে স্টক ক্লিয়ারেন্সের জন্য আপনাদের দিয়ে দিচ্ছি। একদম পুরোটাতে পেটানো কাজ করা থাকছে। ওকে, তো এটা যারা যারা নেবেন, এই হচ্ছে কুচির লুকটা, জাস্ট টেক আ স্ক্রিনশট। দেখিয়ে দিচ্ছি এটার ব্লাউজ পিসটা, যেমন সুন্দর শাড়ি তেমনি সুন্দর ব্লাউজ, সেম ফেব্রিকের মধ্যেই কিন্তু থাকছে ব্লাউজ পিসটা। এত বড় কাপড় শুধুমাত্র ব্লাউজের জন্যই দেয়া থাকছে, ভাবা যায়? ভাবুন তো একবার। আসুন তারপরে ওয়াইন কালারটা, ওয়াইন কালারটা আপু যারা মানে খুব বেশি ওভার কন্ট্রাস্ট থাকেন গায়ের রং নিয়ে, যে কালারটা আপনাকে মানাবে কি মানাবে না, যারা অতিরিক্ত বাছ বিচার করেন তাদের জন্য চোখ বন্ধ করে ইয়াস this beautiful wine কালারটা এত বেশি, মানে এত বেশি রকমের সুন্দর, দেখুন না, ইস, চোখ জুড়ানো সুন্দর, চোখ জুড়িয়ে যাওয়ার মতো শাড়ি হচ্ছে। এই যে পাড়ের কাজটা একদম পুরো শাড়িতে পেটানো জরির কাজ আছে, এরকম ছিমছাম ক্লাসি লুকের শাড়িগুলোর সুবিধা কি জানেন, যে কোনো এইজের যে কোনো বয়সের মানুষ ইজিলি ক্যারি করতে পারবেন, সুপার সুপার কমফোর্টেবল। এবং যেহেতু পানির দামে দিচ্ছি, গায়েই লাগবে না শাড়িটা কিনতে গেলে, একেবারে আপু হয় না যে তুড়ি মেরে কিনে ফেলবেন, এই রকম দামে যাচ্ছে। এই হচ্ছে কুচির লুকটা। তো এটা যদি কারো ভালো লাগে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, একদম অসাধারণ অসাধারণ লুকের হচ্ছে শাড়িগুলো। আর আঁচলটা ধরে দেখাচ্ছি, যারা হিজাবি আছেন যদি আঁচলটা সামনে রেখেও পরতে চান সুন্দর করে পরতে পারবেন। এই হচ্ছে ব্লাউজ পিসটা, একটা চাইতে একটা কালার ছিল, মন হরণ করা সুন্দর। আর ওই যে দেখছেন না, একদম যেভাবে পরবেন সেভাবেই পুরো তুলার মতো তুলতুলে নরম, যেভাবে পরবেন শাড়ি পাক্কা সেভাবে করেই সেট হয়ে থাকবে। একদম পানির দামে দিচ্ছি, তুড়িতে কেনার মতো দামে দিচ্ছি, এই জন্য যেটাই ভালো লাগবে সেটার জন্য ইনবক্সে অর্ডার কনফার্ম করুন। যেহেতু পানির দাম সেহেতু লাইভে মানে ভিডিওতে দামটা বলা যাবে না, দামটা জানতে হলে একটু করে কি করতে হবে, ইনবক্সে নক দিতে হবে, অথবা লিখুন প্রাইস, আপনাকে আমরাই জানিয়ে দিব দাম কত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।